এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। তো চলো আজকে কোথায় যাচ্ছি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এখন আমি ট্রেনে আছি, এটা ডানকুনি লোকাল। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটার সাথে থাকো আর স্কিপ করো না, দেখতে থাকো।
এখন ঢুকছে দমদম, দেখতে পাচ্ছ। চলে এসেছি Dakshineswar, চলো নেমে পড়ি। এখন Dakshineswar স্টেশনে দেখতে পাচ্ছ। ফাইনালি আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এখান থেকে আমরা প্রসাদ কিনে নিয়েছি। আর আমরা আসছিলাম আজ Dakshineswar, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো এখন এসে গেছি আমরা, লিফটে উঠে গেছি, দেখতে পাচ্ছ। আর এখন নামবো আর একেবারে তোমাদের সাথে বাইরের ভিউটা শেয়ার করব। তো দেখতে পাচ্ছ দারুণ লাগছে কিন্তু। তো আমরা অনেকবার এসেছি, আবারও মন চাইলো আবারও চলে আসলাম। তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম। তো আরও অনেক অনেক জায়গা ভিডিও তোমরা আসবে দেখতে পাবে এর পরের ভিডিওতে। তো চলো আজকের মতো minivlogটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। Tata everyone.